আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, সেনাবাহিনীর ভিতরে অভ্যুত্থানের জন্য যে দুই নায়ক বা খলনায়ককে ব্যবহার করতে চেয়েছিলেন আওয়ামী লীগের শেখ হাসিনা ভারতে বসে, সেই দুই খলনায়ককে আজকে একজনকে বহিষ্কার, আরেকজনকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা বারবারই সতর্ক করে আসছিলাম যে সেনাবাহিনীর ভিতরে গুপ্তচর হিসাবে আওয়ামী লীগের লেসপেন্সার বা যারা আওয়ামী লীগের সময় খুন খারাপির সাথে জড়িত, তাদেরকে যাতে করে সেনাবাহিনী থেকে খুব দ্রুততম সময়ে বহিষ্কার করে আইনের কাঠগড়ায় দাঁড় করানো হয়। সেনাবাহিনীর অফিসারদেরকে পাবলিক আইনে আনা হবে না, তাদেরকে সেনাবাহিনীর কোর্ট মার্শালেই বিচার করা হবে। আজকে যেই দুইজনের কথা আমরা এতদিন পর্যন্ত শুনে আসছিলাম যে তারা কেন বহিষ্কৃত হচ্ছে না বা সেনাবাহিনীর ভিতরে থেকে যে কোনো সময় আমাদের জেনারেল ওয়াকারের উপর আক্রমণ করতে পারে, ওই সন্দেহভাজন দুইজনের আজকে বিদায় দেওয়া হয়েছে সেনাবাহিনী থেকে। আমি দৈনিক সংগ্রাম পত্রিকা থেকে আপনাদের কাছে এই নিউজটা তুলে ধরছি এখন। সেনাবাহিনীর দুই পদস্থ কর্মকর্তা বরখাস্ত ও অকালীন বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তারা হলেন আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের GOC lieutenant general Mujibur Rahman ও লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলম। মঙ্গলবার 10ই আগস্ট প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এ দুই কর্মকর্তার ব্যাপারে পৃথক দুটি আদেশ জারি করা হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়টি বাংলাদেশে আলাদাভাবে করা হয় না, রাষ্ট্রের যিনি প্রধান থাকেন তার হাতেই রাখা হয়। আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের GOC lieutenant general Mujibur Rahman বরখাস্ত। বরখাস্ত যদি হয় তাহলে প্রিয় দর্শক, তার কোনো কিছুই পাবে না, তার কোনো পেনশন, তার কোনো সুযোগ সুবিধা, সেনাবাহিনী থেকে ঘর বাড়ি প্লট কোনো কিছুই সে পাবে না, সব কিছু থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। যেমনটা এর আগে অধ্যাপক গুলাম আজমের ছেলে হওয়ার কারণে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে বহিষ্কার করা হয়েছিল, উনি যশোর ক্যান্টনমেন্টের জিওসি থাকা অবস্থায়। তাই আজকে যাকে লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানকে যে বরখাস্ত করা হয়েছে, এরই মাঝে সে কোনো ধরনের সুযোগগুলা পাবেন না। সেটাই আমি সেনা আইন সম্পর্কে যতটুকু বুঝি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করছি। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে অকালীন বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। আন্তর্বাহিনী জনসংযোগ অধিদপ্তর থেকে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এই ব্যক্তিটি, যাকে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে বাধ্যতামূলক অবসর দেওয়া মানে হলো তার চাকরির বয়স থাকা অবস্থায় তাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। এতে করে আমার বিশ্বাস, আমি যতটুকু সেনা আইন সম্পর্কে জেনেছি, সেখান থেকে সে তার পেনশন সহ সুবিধাগুলো পাবে, কিন্তু আর সেনাবাহিনীতে চাকরি করতে পারবে না। অবসর দেওয়া হয়েছে তাকে বাধ্যতামূলক। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান আগে সেনা দফতরের কোয়ার্টার মাস্টার জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি বিজিবি ও র্যাবের অতিরিক্ত মহাপরিচালক ছিলেন। হোলি আর্টিজেন হামলার সময় অপারেশন থান্ডারবোল্ট পরিচালনা করে তিনি আলোচনায় আসেন। পরে তিনি এসএসএফ এর মহাপরিচালক হন। দেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। তাকে সেনাবাহিনী থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছিল সাময়িকভাবে, যাতে করে সেনাবাহিনীতে তার কোনো পাওয়ার না থাকে। তখন আলোচনা সমালোচনা আমরাই করেছিলাম, আর আজকে তাকে সেখান থেকে একেবারে বিদায় দেওয়া হলো। এর আগে তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ডিং ছিলেন। এছাড়া তিনি সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল, ডিজিএফআই এর মহাপরিচালক এবং 11 পদাতিক ডিভিশনের জিওসি হিসাবে দায়িত্ব পালন করেন। এর আগে সাইফুল আলম ও তার স্ত্রী সন্তানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল। প্রিয় দর্শক, আজকের এই সেনাবাহিনীর দুজন কুচক্রী মহল বা দুজন খুনি র্যাব, বিডিআর বিভিন্ন জায়গায় থেকে তারা যে মানুষের উপর জুলুম এবং খুন খারাপি করেছে, সেটার শাস্তি পাওয়ার সময় এসেছে। তারা যেই নেত্রীর আন্ডারে এই খুন খারাপি করতেন, তিনি এখন পালিয়ে ভারতে অবস্থান করছেন এবং তিনি এখন ভারতের গলার কাঁটা না গিলতে পারছে, না বমি করতে পারছে। আর সেই কারণে ভারত আন্তর্জাতিক অঙ্গন থেকে একঘরে হয়ে যাচ্ছে ডে বাই ডে। আপনারা দেখছেন যে ভারতের বিভিন্ন অঙ্গ রাজ্যগুলাতে এখন স্বাধীনতার আন্দোলন চলছে। প্রিয় দর্শক, ইউকে কসবা টিভির নিয়মিত ব্রেকিং নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের হাতকে শক্তিশালী করবেন, আপনাদের হৃদয়ের কথা তুলে ধরার জন্য উৎসাহিত করবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।